পুজোতে হাড়ি ওঠে না শ্রীকৃষ্ণ শীলের পরিবারের চূড়ায়, এ যেন অস্তিত্ব রক্ষার লড়াই। জীবনের শেষ প্রান্তে এসে ভেঙে পড়া এক সংগ্রামী মানুষ শ্রীকৃষ্ণ শীল ও তার পরিবার। দুর্গাপূজার সময়ও চুলায় আগুন জ্বলে না তার। চোখে ঝাপসা দৃষ্টি, হাতে কম্পন আর মাথা ভর্তি চিন্তা। এভাবেই কাটছে নাটোরের নলডাঙ্গার বাঁশবাগ গ্রামের শ্রীকৃষ্ণ শীলের প্রতিটি দিন। বয়স তার সত্তর ছুঁই ছুঁই। জীবনের শেষ প্রান্তে এসে যেখানে একটু স্বস্তি পাওয়ার কথা, সেখানে তিনি লড়াই করছেন অস্তিত্ব রক্ষার জন্য। পেশায় তিনি একজন নরসুন্দর হলেও এখন আর চোখে ভালো দেখেন না বলে তেমন কেউ তার কাছে চুল বা দাড়ি কাটাতে আসে না। দিনে আয় হয় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ টাকা। সেই সামান্য টাকায় চলছে তিনজনের সংসার। কোনো কোনো দিন তাও আয় হয় না, সেদিন চুলায় হারিয়ে ওঠে না শ্রীকৃষ্ণ শীলের। অসহায় এই বৃদ্ধের নেই কোনো পুত্র সন্তান। সংসারের পুরোভার তার কাঁধেই। দুই মেয়ের মধ্যে বড় মেয়ে মানসিকভাবে অসুস্থ, যার জন্য তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে। এখন সেই মেয়ে বাবার বাড়িতেই দিন কাটাচ্ছে। তার চিকিৎসা করার সামর্থ্য নেই অসহায় পিতার। বৃদ্ধা স্ত্রীও আর আগের মতো কাজকর্ম করতে পারেন না। সবচেয়ে করুণ অবস্থা তাদের বসবাসের ঘরটির। কাঠ ও মাটির তৈরি পুরনো ঘরটি এখন ভেঙে পড়ার মতো অবস্থা। বর্ষাকালে বৃষ্টির পানি চুইয়ে পড়ে ঘরের ভেতরে, এমনকি কোনো কোনো জায়গায় পানি জমে থাকে। অথচ এত দুঃখ কষ্টের মাঝেও এই বৃদ্ধ লোকটি কারো কাছে হাত পাততে পারেন না। আত্মসম্মানে আঘাত লাগে, তবুও এখন তিনি তার শেষ চেষ্টা করে যাচ্ছেন। স্থানীয় এলাকাবাসী সাকিবুল ইসলাম, বিধানচন্দ্র সহ অনেকে বলেন, পূঁজাতে হাড়ি উঠে না শ্রীকৃষ্ণ শীলের চূড়ায়। জীবনযুদ্ধের শেষ প্রান্তে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ শীলের পরিবার, সমাজের হৃদয়বান মানুষ, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান, স্থানীয় জনপ্রতিনিধি এবং দানশীল সংগঠনগুলোর যদি একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেন, তবে শ্রীকৃষ্ণ শীলের মতো একজন সংগ্রামী মানুষ হয়তো জীবনের শেষ ভাগে একটু স্বস্তি পেতে পারেন। প্রবীণ শ্রীকৃষ্ণ শীল মানুষটি সমাজের কাছে এক অনুরোধ রাখছেন, যদি কেউ আমার ঘরটা মেরামত করে দিত, একটু খাবার আর চোখের চিকিৎসাটা করিয়ে দিত, তাহলেই বাকি জীবনটা শান্তিতে কাটাতে পারতাম। নলডাঙ্গা উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুমন সরকার বলেন, অনগ্রসর জনগোষ্ঠীর জন্য আমাদের বিশেষ ভাতার সুবিধা আছে। উনি আবেদন করলে ভাতার ব্যবস্থা করে দেওয়া যাবে।
বাঁশভাগ গ্রামের শ্রীকৃষ্ণ উনি এক সময় খেরি করতো বা উনি এক নিজস্ব সেলুন চালাতো এক সময়, কিন্তু এখন বয়সের ভারে উনি বৃদ্ধ হওয়ার পর ওনার ঘাড়ে একটা মেয়ে, স্বামী পরিত্যক্ত মেয়ে আছে। এখন মানে নুন আনতে পান্তা ফুরায় এরকম পরিস্থিতি, তো ওই মেয়ের উপর নির্ভরশীল বর্তমান। ওই মেয়েটা ওই বাড়ি বাড়ি ঘুরে যাই হোক যেটুকুই সাহায্য সহানুভূতি পায়, বাপ মাকে নিয়ে খাওয়া দাওয়া করে। বা ওনার বাবাও এখন কোনো কাজকর্ম করতে পারে না, এখনও যা বসে একটা সিয়ার নিয়ে হয়তো কোনোদিন শায়িত হয় না। এই মতো অবস্থায় এনার জীবিকা নির্বাহ করছে। এখন বিত্তমান সরকারের কাছে এটা দাবি আমাদের এলাকাবাসীর তরফ থেকে, যদি কিছু অনুদান সরকারি হিসেবে ওনাকে দেওয়া হয় তাহলে আমরা এলাকাবাসী হিসাবে হয়তো বা একটু আনন্দিত পাবো, আমাদের সমাজের লোক হিসাবে বা পার্শ্ববর্তী লোক হিসাবে বা সমাজের লোক হিসাবে এটাই আমাদের কামনা। এমনকি আমাদের ধর্মীয় অনুষ্ঠানে পূজা পালের মধ্যে উনি খুব কষ্টের দিন যাপন করেন বা ধর্মীয় কিছু আচরণ আছে আমাদের মধ্যে, এমনকি দুর্গা পূজা বা কালী পূজা বা বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্যে ওনাদের খুব সংকট আমরা দেখি। এমনকি আমরা সামাজিক থেকে ওনার কাছে চান্দাও নেওয়া হয় না, এরকম পরিস্থিতিভাবে ওনার মানে জীবন নির্বাহ করে। এটাই আমরা দাবি করছি। হলে যে বাড়ির পরিস্থিতি দেখতে দেখতেছেন, ঘর দিয়ে পানি পড়ে বা চালা ফুটা, এই ধরনের মানে কোনো কোনো রকমের জীবিকা নির্বাহ করে। যদি সরকারি কোনো অনুদান বা আর্থিক মানে ব্যবস্থা করে ওনার প্রতি, তাহলে আমরা এলাকাবাসী বা গ্রামবাসী বা সমাজের লোক হিসেবে খুবই খুশি হব।
সমাজের বিত্তবান লোক, তারা যদি তাদের একটু পাশে দাঁড়ায়, আসলে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ মানুষের জন্য, এটাই সকলের কাছে কামনা করি। আমি অনুরোধ করব আপনারা সকলে এই ব্যক্তিটার পাশে দাঁড়ান। এই ব্যক্তিটা অত্যন্ত অসহায়, পঞ্চাশ টাকার বেশি ইনকাম এই ব্যক্তির নাই। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে এই সকল যন্ত্রপাতি, এগুলো দিয়ে আসলে মানুষ এখানে কাজ করতে চায় না। বর্তমান ডিজিটাল যুগ, সারা বাংলাদেশে ডিজিটাল সেলুন হওয়ার কারণে এই ব্যক্তির কাছে আসলে কেউ আসে না। এই ব্যক্তি একসময় চুল কাটতো বাসিলা কাছারি বাজারে, তো সেখান থেকে তার চোখে না দেখার কারণে তার কাছে কেউ চুল টুল কাটে না। সে এসে এখন এই দেখেন তার একটা ঘরও নাই বাজারে, দেখেন একটা ঘরও নাই, সেইখানে একজনের দোকানের বারান্দায় বসে থেকে চুল কাটে।